আলহামদুলিল্লাহ, এখন আলোচনা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ আশিকুর রহমান, বরিশাল বিভাগীয় জোনাল প্রধান। এখন আলোচনা নিয়ে আসছেন।
আলাইকুম। উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বক্তব্য দীর্ঘায়িত করব না। এক্সপার্ট কুরিয়ার পটুয়াখালী জোনাল প্রধান হিসেবে আমার একটাই আশা থাকবে যে চরমোনাই একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, প্লাস এখানে হচ্ছে ধর্মপ্রাণ মুসলমানরা প্রত্যেক বছর বাৎসরিক দুইটা মাহফিলে অংশগ্রহণ করেন। তো তাদের সকলের দিকে মানে লক্ষ্য রেখে এক্সপার্ট কুরিয়ার আসলে আমাদের এখানে একটা শাখা দিয়েছে, যেটা আমাদের আব্দুল করিম ভাই সে নিয়ন্ত্রণ করবে। তো বেশি কিছু বলার নাই, সকলে এটার দিকে একটু সুদৃষ্টি দিবেন, আর হচ্ছে সকলে এটার প্রতি একটি সদয়ভাবে সবাই সুন্দরভাবে এটাকে একটু নিজেদের মতো করে এগিয়ে নিয়ে যাবেন, এই ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এখন আলোচনা নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সংগ্রামী সভাপতি সৈয়দ ফজলুল করিম মুজাহিদ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো এক্সপার্ট কুরিয়ার সার্ভিস আমাদের আমাকে হঠাৎ দাওয়াত দেওয়া হয়েছে, তো ঠিকমতো আমার সেরকম জানা নাই কে কে শুরু করেছেন, তবে যারাই শুরু করেছেন আমি এটা শুনে যে আমাদের চরমোনাইতে এরকম একটি প্রতিষ্ঠান শুরু হবে সেটা শুনে আমি অনেক খুশি হয়েছি। এর বড় একটা কারণ হচ্ছে আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় এই সময় অনেক মালামাল ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় পাঠানো হয়। আমাদের এই মালামাল নিয়ে বরিশাল যাওয়া, এরপরে আবার এই যানবাহন, দুটোই একে তো শারীরিক সময় নষ্ট, কষ্ট, এবং একটা অর্থনৈতিকও অনেক, প্রতি মাসে যদি আমরা হিসাব করি আমাদের অনেকের অনেক টাকা খরচ হয়। তো সেই হিসাবে যারা এই ধরনের প্রতিষ্ঠান করেছেন, আমি মনে করব এটা আমাদের জনগণের জন্য একটা বড় ধরনের সেবা এবং আমাদের চরমোনাই উন্নয়নের দিকে পৌঁছার একটি ভালো মাধ্যম। তবে এর সাথে আমি তাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা যারা এ ধরনের ব্যবসা করতেছেন, তারা যদি ব্যবসার সহিত আপনাদের নিয়তগুলো সহি করতে পারেন, তাহলে আমি মনে করি আপনার ব্যবসাতেও বরকত হবে এবং প্রত্যেকটা বিষয় আপনি খেদমত পাবেন এবং সওয়াব পাবেন। অর্থাৎ আপনার ইচ্ছা থাকবে এরকম যে আমি এটা থেকে ব্যবসা করব এবং সাধারণ মানুষ আমার মাধ্যমে খেদমত পাবে, তাদের টাকা বাঁচবে। এ ধরনের যদি আমরা সাধারণ একটা নিয়ত করতে পারি, তাহলে দেখা যাবে যে অনেক ভালো হবে বিষয়টা। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা এখন অন্যান্য জায়গায় সেবা নেন, তারা আমাদের গ্রামে যারা শুরু করেছেন, আমাদের লোক যারা, তাদেরকেই যেন মানে তাদের মাধ্যমেই যেন আমরা ব্যবসাটা করি। একে তো আমাদের টাকা পয়সাও বাঁচবে, দ্বিতীয়ত আমাদের গ্রামের মানুষজনেরই এর মাধ্যমে তারা উপকৃত হবে, আমাদের টাকাটা বাইরে কোনো জায়গায় গেল না। যারা এই ধরনের আয়োজন করেছেন এবং আমাকে দাওয়াত দিয়েছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন সর্বশেষ আজকে দোয়া মোনাজাত এবং সর্বশেষ আলোচনা নিয়ে আসছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা সৈয়দ নাসির আহমেদ কাউসার সাহেব জেদা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই। হযরতকে আলোচনা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক্সপার্ট কুরিয়ার সার্ভিস লিমিটেড চরমোনাই শাখা কর্তৃক আয়োজিত শুভ উদ্বোধনী অনুষ্ঠান দুই হাজার তেইশের আজকের শুভ উদ্বোধনে আপনারা এসেছেন, আপনাকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং আমার দাদা ভাই ফজলুল করিম মুজাহিদ, তিনি অত্যন্ত সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করেছেন। আমাকেও আকস্মিকভাবে দাওয়াত দেওয়া হয়েছে। আজকের এই এক্সপার্ট কুরিয়ার সার্ভিস লিমিটেডের শুভ উদ্বোধনী অনুষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন, সবাই বলি আমিন। এবং এর উত্তরোত্তর উন্নতি অগ্রগতি কামনা করছি। চরমোনাই ও মাদ্রাসা দরবার ঐতিহ্যবাহী দরবার, সময় শ্রম অর্থের সাশ্রয় যেন হয়, মালামাল পরিবহনে দ্রুততার সাথে এক্সপার্ট কুরিয়ার সার্ভিস লিমিটেড এটা যাতে আমানতদারিতা এবং সততার এই মূলনীতি অব্যাহত রাখে এবং কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল রাখে, এই তাদেরকে পরামর্শ জ্ঞাপন করছি। আর কথা দীর্ঘায়িত করব না। সকলের কাছে ঐকান্তিকভাবে দোয়া প্রত্যাশা করছি এক্সপার্ট কুরিয়ার সার্ভিস লিমিটেড যাতে তাদের ঐতিহ্য এবং ধারাবাহিকতা, নীতি নৈতিকতা যাতে হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করছি, এই মোনাজাত করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় মেহেরবান মাবুদ, আমরা যারা এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি। আমরা দোয়া পড়েছি, দুরূদ পড়েছি, হাদিয়াটুকুন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় মেহেরবানি করে দয়া করে পৌঁছিয়ে দিয়েন আল্লাহ। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন আল্লাহ, তাদের আরওয়াহের উপর হাদিয়াটুকুন পৌঁছিয়ে দিয়েন আল্লাহ। খাস করে আমরা যারা উপস্থিত আছি হাজিরানে মজলিসের আত্মীয় স্বজন যারা কবরে শায়িত আছেন আল্লাহ, তাদের আরোহের উপর হাদিয়াটুকুন পৌঁছিয়ে দেন আল্লাহ। আইমান বার মাবুদ, এক্সপার্ট কুরিয়ার সার্ভিস লিমিটেডকে আপনি মেহরবানি করে কবুল ও মঞ্জুর করে নিয়েন আল্লাহ। এর প্রতিটি পদক্ষেপ যাতে সুন্দর এবং সার্থক হয়, সফলতার দ্বার প্রান্তে উপনীত হয়, আয় আল্লাহ, সেই আপনি মেহরবানি করে কুন ফায়াকুনের মালিক, আয় আল্লাহ, আপনি মেহরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে আপনার জাকিরিন শাকিরিন বান্দাবান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। চরমোনাই মাদ্রাসা দরবার, এই দরবারে এই courier service, expert courier service যাতে আরো আন্তরিকতার সাথে যথার্থভাবে সেবা, মানবমূলক সেবা বাস্তবায়ন করতে পারে, সেই তৌফিক দান করেন আল্লাহ। আরহামনা মাহুম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।